সুপ্রভাত বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার প্রিয় বন্ধুদেরকে। এই যে দেখো, আমি ছাদে এসেছি ফুল নেওয়ার জন্য, আর দেখছি গাছে এই গোলাপটা ফুটেছে, কেমন লাগছে বলবে। আর বৃষ্টি পড়ছে, দেখো আমি পুরো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সকাল। দেখো বন্ধুরা, তুফানে সব কিছু লন্ডভন্ড করে দিচ্ছে। এতটাই জোরে তুফান এসেছে, মানে কি বলবো, আর এতটা অন্ধকার, বাপরে, একদম অন্ধকার হয়ে আসছে। আকাশের অবস্থা দেখো। কালকে খুবই প্রচণ্ড রৌদ্র ছিল, পরশু দিনও রৌদ্র ছিল, এতটাই গরম থাকা যাচ্ছিল না। আর এত গরমের পর এই বৃষ্টি, ভাবতে পারছো তো? আমাদের গাছের গোলাপ। আকাশ পুরো কালো, অন্ধকার, पूरा अंधेरा छा गया है।
বন্ধুরা, সকাল সকাল প্রথমে এরকম পুরো অন্ধকার, আর আকাশে মেঘগুলো এমনভাবে জল ফোটার মতো পুরো উতলা দিচ্ছে দেখো। আর মেঘগুলো কীভাবে বাতাসের সাথে দৌড়াচ্ছে, দেখে ভালোই লাগছে, কিন্তু খুবই ভয়ঙ্কর দৃশ্য, মনে হচ্ছে কি না কি হবে। তারপর আস্তে আস্তে শুরু হলো বাতাস, বাতাস থেকে তুফান। আর আকাশের অবস্থা দেখো কি অন্ধকার। তারপর আস্তে আস্তে তুফান আসলো অনেক দূরে, তুফানের সাথে হালকা হালকা বৃষ্টিও পড়ছে।
এই যে দেখো, মনে হচ্ছে গাছপালা ভেঙে পড়ে যাবে, কিন্তু আমাদের আশেপাশে গাছপালা এতটাই নাই, দু একটা নারকেল গাছ, সুপারি গাছ, তাই ভেঙে পড়ার ভয় নেই, না হলে তো ভেঙে পড়েই যেত। তারপর দেখো উপর দিকে মেঘগুলো কীরকম দৌড়াচ্ছে, আর দূর থেকে ভালোও লাগছে, একদিকে ভয়ও লাগছে। তারপর দেখো প্রচণ্ড ঝড় নেমেছে, সাথে তুফান, তুফানের সাথে প্রচণ্ড ঝড়। আর আমি ভিডিও করতে গিয়ে পুরো ভিজেই গেছি, কারণ দৃশ্যটা দেখে আর ভিডিও না করে পারলাম না। এই যে দেখো একটুখানি থেমেছে তুফানটা, কিন্তু এত জোরে তুফান দিচ্ছে, মানে দূর থেকে আসছে তুফানটা, আর অন্ধকার কিভাবে দেখো।
কালবৈশাখী ঝড় উঠেছে বন্ধুরা, এত অন্ধকার হয়ে এসেছে, মানে এত অন্ধকার কি বলার মতো নয়। আর বৃষ্টিগুলো কিভাবে যাচ্ছে দেখো, বৃষ্টিগুলো কিভাবে দৌড়াচ্ছে বাতাসের সাথে, বাপরে, মনে হচ্ছে মানে বৃষ্টিগুলো মানে জলের উতলার মতো উতলে উতলে পড়ছে নিচে, এরকম ভাবে লাগছে।
পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে। মেঘগুলো দেখো কিভাবে দৌড়াচ্ছে, বাতাসের সাথে সাথে মেঘগুলো এত স্পিডে যাচ্ছে, মনে হচ্ছে নিচে পড়ে যাবে পুরো।
জল ফুটাতে বসালে যেভাবে জল ফুটে বা নদীর জলগুলো যখন বাড়তে শুরু করে তখন যেভাবে জলগুলো যায় না, ঠিক এইভাবে আকাশের অবস্থা মারাত্মক। এই দিক দিয়ে সেম এরকম, মানে এত অন্ধকার হয়েছে। আর তুফানটা কিভাবে এসেছে, মনে হচ্ছে গাছপালা ভেঙে এখনই পড়ে যাবে। বৃষ্টি কিন্তু সেইভাবে পড়ছে না, বৃষ্টি এখনো হালকা হালকা পড়ছে, কিন্তু এমন ভাবে অন্ধকার হয়ে মেঘগুলো যাচ্ছে, মনে হচ্ছে একদম পড়েই যাবে। এখন একটু হালকা তুফান, তাই আমি একটু দাঁড়ালাম, না হলে এখানে দাঁড়ানো যেত না, কারণ চতুর্দিক থেকে বাতাস চলছে, আর বাতাসের মধ্যে তো আর আমি নিজেও ভিজে যাব। তুফানটা অনেক জোরে এসে এখন একটু থেমেছে, কিন্তু আকাশের অবস্থাটা কি দেখো, মেঘগুলো কিভাবে দৌড়াচ্ছে। খুব খারাপ সিচুয়েশন, তার মধ্যে বাচ্চারা স্কুলে গিয়েছে। এই যে ঝড় নামছে, প্রচন্ড জোরে ঝড় নেমেছে।